মাছের কপাল খারাপ না ওর কপাল ভালো বুঝতেছি না, কোন জায়গায় বেচছে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে বেচছে, কোন জায়গায় দেখছেন এই মাছটা ধরা পড়ছে।
সমস্যা আছে নাকি? এতারি যাই গেলি।
দেওয়া যাইছাও একটা, এখন দেখি এটা কি করছাও, এটা কি দামার চাও?
এর তো শিকারি একটু দেখান
ব্যর্থ শিকারি, ব্যর্থ শিকারি কই?
ভাই, এখানে সব ছোট ছোট মাছ, ঠিক আছে।
এই যে ব্যর্থ শিকারি, ব্যর্থ শিকারি একটা ধরতে পারে নাই, একটা দুই এক।
এখন আমরা যাবো একটা ধরছি, একটা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সৌদি আরবের জুবাইল সাগরে মাছ মারার জন্য আসছি রাতের বেলা। রাত বাজে এখন একটা। এখানে অনেকগুলা জেলে আছে দেখতে পাচ্ছেন, জেলে বলতে শখ করে মারতে আসছে, জেলে না। এই যে একজন ভাই, কয়টা যাইছেন?
ভাই সেই যে এক ঘন্টা হইব
এক ঘন্টা ধরছে না?
ভাই, ধরছি ভাই ছয়টা।
কয়টা ধরছে? ছয়টা।
হ্যাঁ
আমি থাকতে থাকতে ধরবো না ওদের একটা।
ইনশাল্লাহ।
ছয়টা কি কি মাছ ধরছেন? ওই আর একটা আরেকজন কই যে বসে আরেকজন মারতেছে, ধরছে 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 ধরছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ধরছে।
সরে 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 সরে
হ্যাঁ আসতেছে মাছ, ধরে ফেলছে এখানে দেখতে পাচ্ছেন। দেখি কি মাছ আস, কি মাছ আসছে, কি মাছ আসছে দেখতে পাচ্ছেন, মাছ আসতেছে এখানে।
ক্যামেরার উপরে ধরি, মাছের ভিতরে না।
এ বিশাল বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ, এত বড় এত বড় মাছ হলে কেমন হইলো? হ্যাঁ এত বড় মাছ হলে কেমন হইলো? এত পেটাই বিন্দাইছে দেখতে পাচ্ছেন।
কিন্তু খুবই
খাই নাই এটা, মাছটা খাই নাই কে, কোথায় আসছে? এখানে বাইরে চলে আইছে মাছ। মাছের কপাল খারাপ না ওর কপাল ভালো বুঝতেছি না, কোন জায়গায় বেচছে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে বেচছে, কোন জায়গায় দেখছেন এই মাছটা ধরা পড়ছে।
সমস্যা আছে নাকি? এতারি যাই গেলি।
মুখ দিয়ে খাই নাই, পেটের ভিতরে বাইরে এসে পড়ছে। এইবার এইভাবে এইভাবে মাছটা ধরতে পারলা?
ভাই বলতে পারবো না বেশি ভাই কিভাবে ধরছি
হ্যাঁ এই মাছটারে তুমি তো একবার পুরো ই করে দিলে।
তো এটা সেরা শিকারি,
শিকারি, এটা করা শিকারি দেখতে পাচ্ছেন, মুখে খায় নাই কে, মুখ দিয়ে খায় নাই কে, পেট দিয়ে খেয়ে ফেলছে।
খায় নাই।
হ্যাঁ দেখতে ধরছে, তারপরে তো ধরছে একটা, যেমনি হোক ধরছে। শিকারি করা মানে মাছে সে সে কখনো চলে যাইতে দিবে না, তার একটা কথাই, বসে গেলে মাছ আসতে হবে, একটা কথাই আসতে হবে।
ভাই। আমার বসে বলে আলি বাদে মাছ আসতে হইব আমার কাছে।
একটা মাছ ধরা ভালো না তোমার রাতে।
না না, আমি ধরছি তো, আগে ধরছি। দেখেন এই যে বড়, ওই যে দেখেন, এই যে বড়টা, সবচেয়ে বড়টা।
আগে তো কোনটা ধরছাও দেখি এখানে কোন কোন বড়টা আগে ধরছাও, ঠিক আছে, মাছ ভালোই মাছ আছে, ভালো মাছই ধরছে, কিন্তু তোমার তো এখন হলো দেখার লাগবে একটা পাবলিক রে, ক্যামেরার সাথে দেখাতে হবে।
এখন না,
তুমি ক্যামেরা আসার আগে মারলে তো চলবো না।
তাহলে একটু ওয়েট করেন, পাই যাবেন।
ওয়েট করতেছি না তোমার জন্য, ওয়েট করতে দেখি তুমি একটা, তোমার একটা ধরতে পারবো। পানি বাড়তেছে, মাছ আসবো।
ঠিক আছে, পাঁচ মিনিট অপেক্ষা করেন।
এখন দেড়টা বাজে রাত, সকালবেলা এখান থেকে আমরা যাবো, পুরো রাতে মাছ মারবো। তো বাইরে একটা ধরতে হইব, রাতের চার ঘন্টা টাইম দিলাম, চার ঘন্টা একটা ধরতে হইব।
চার ঘন্টা ধরুন, না হলে দশটা।
দশটা, ওকে দশটা ভিডিও দেখতে পারবেন আপনারা। বা এই চ্যালেঞ্জ নিয়েছে দশটা ধরবো মাছ। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো হয়েছে। আর রাত তো প্রায় দেড়টা বাজে, দেড়টা বাজে। আশেপাশে দেখেন ওয়েদারটা দেখেন, পুরা সাগর নিশ্চুপ। পেট দেওয়া যাইছাও একটা, এখন দেখি এটা কি করছাও, এটা কি দামার চাও?
ভাই ইনশাল্লাহ এটা ব্যর্থ ঢুকছে মনে হয়।
আচ্ছা এটা পিঠা পেটে ঢুকে না, এটা একবারই দেয় আসে। দেখি
খুব বেশি বড় হবে না, ছোট ছোট ভাই, ছোট মাছ।
কতটুকু দূরে আছে, কাছাকাছি এসে পড়ছে। ছোট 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 ধরলে হবো না তো, বড় ধরতে হইবো। দেখি কত বড়, এখনো জানি না আমরা। পানির ভিতরে আছে, আসতেছে দেখি। এই যে এখানে, এটা আগেরটার চাইতে একটু বড় আছে।
আগেরটার থেকে বড়।
কি মাছ এটা?
নতুন মাছ, এটা স্বাদের মাছ। এটা কি মাছ? এটা কি মাছ?
এটা কি মাছ? এটা এটা হলো দাইতনা মাছ, বাংলাদেশে বলে দাইতনা মাছ, সৌদি আরবে বলে সেরে মাছ।
শাড়ি মাছ ভাই। ওরে কিন্তু মারি না, টান দিছে মানে শাড়ি কয়টা রে?
দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখতে পাচ্ছেন।
অজান্তেই মাছ।
হ্যাঁ এই যে দেখেন, সে মাছ সব ধরে ফেলবে আজকে, সব শেষ করে ফেলবে।
আমাদের শিকারি, ঠিক আছে, অজান্তেই মাছ এসে আমরা এখন জায়গা চেঞ্জ
শিকারি, করা শিকারি, দেখতে পাচ্ছেন? হ্যাঁ
ব্যর্থ শিকারি একটু দেখান।
করতেছি
ব্যর্থ শিকারি, ব্যর্থ শিকারি কই?
ভাই। এখানে সব ছোট
এই যে ভাই ব্যর্থ
এই
ছোট মাছ,
শিকারি, এই যে
যে ব্যর্থ শিকারি, ব্যর্থ শিকারি একটা ধরতে
এখন আমরা যাবো
একটা ধরছি, একটা ধরছি, একটা
পারে নাই।
ইনশাআল্লাহ। ওখানে জায়গা
একটা তো একটার নামই কই লইব, খালি একটা একটা কইতে চাও।
এই যে এখন ওই সাইডে যা আরো দূর, পরে ভিডিও করেন।
আচ্ছা তুমি ধরো জায়গা এখন আমরা চেঞ্জ করবো এখান থেকে।
আমরা জায়গা চেঞ্জ করে কোন জায়গা চেঞ্জ করতে লোকেশন চেঞ্জ করতে হবে।
একজনে ধরতে পারছে না, সে এখান থেকে চলে যাবে, কিন্তু সে ধরার তালেই আছে, তারে কেউ ফেরাইতে পারতেছে না।
লোকেশন চেঞ্জ করে
সে চ্যাম্পিয়ন, সবাই সব সময় কয় চ্যাম্পিয়ন। দেখতে থাকুন, আমরা এখন লোকেশন চেঞ্জ করবো। এখন আমরা ওই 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 পারে যাবো, এখান থেকে ওই যে ওখানে যাবো, অনেক দূর।
মাছ টান দেয়, টান দিতে মাছ উঠাই উঠছে। কি দে খেলা দেয়। সেরি মাছ ভাই।
সিঁড়ি মাছ ধরছে।
হ্যাঁ ভাই, একটা ধরলাম বুঝছেন
এটা বাংলাদেশে কয়, এটা কি বাংলাদেশের নাম জানি কি যে কয়, সুন্দরবনে।
কিটা না
ভালোই তো, সুন্দর আছে মাছ, সুন্দর আছে। আদার তো খাইছে ভালো মতোই। কয়টা ধরছেন?
ভাই? আগে পাঁচটা ধরছি, আর এখন একটা, ছয়টা।
হ্যাঁ দেখি তো কতগুলো হয়েছে মাছ। ছয়টা হয়েছে। আরো ধরেন ধরেন, শুরু করে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সব জিন্দা ভাই, আপনারা ওয়েট করেন।
হ্যাঁ সব জিন্দা है না?
হ্যাঁ
হ্যাঁ আবি আবি মারা। ছুটেন ছুটেন, হাতে যেন লাগে না, দেখেন হাতে লাগলে বোধ আবার সমস্যা।
না ভাই, অভ্যাস আছে ভাই, সমস্যা নেই।
আচ্ছা ওকে, তাজা, সবগুলো তাজা।